রাস্তায় বিজনেস করার যে ব্যাপারটা, এখানে যেহেতু ইনভেস্টমেন্ট লাগতেছে না, আমাদের সকলেরই মোটামুটি বিজনেসের প্রতি একটা আগ্রহ, কিন্তু ইনভেস্টমেন্ট না থাকার কারণে আমরা বিজনেস করতে পারি না। তো এখানে বেশি একটা ইনভেস্ট লাগতেছে না, যার কারণে হচ্ছে মূলত এই যে স্ট্রিট ফুডের বিজনেসটা বেছে নেওয়া। আর ভাইরালের যে ব্যাপারটা, সেটা হচ্ছে আমার এখন পর্যন্ত এই যে গরমের সময়ও আমার কাস্টমার আছে, আমার প্রচুর পরিমাণে রিপিট কাস্টমার।
তো এই যে
এখানে ভাইরালের ব্যাপার কোনো কিছুই না, দিন শেষে হচ্ছে আমি কাস্টমারকে কিভাবে খাবার খাওয়াচ্ছি, কি কোয়ালিটির খাবার খাওয়াচ্ছি, ওইটা হচ্ছে ম্যাটার করে।
তো মেয়ে মানুষ হয়ে ফুটপাতে ব্যবসা করছেন, আসলে কি কি ধরনের প্রবলেমে পড়তে হয়?
মেয়ে মানুষ হয়ে ফুড পাস করার প্রবলেম হচ্ছে গিয়ে একটাই, যে বিভিন্ন ধরনের হচ্ছে গিয়ে মানুষের কথা বলে। যেমন আমি নিজেও অনেক ধরনের কথা শুনেছি, কিন্তু আলটিমেটলি হচ্ছে গিয়ে দিন শেষে আমি আমার লক্ষ্যে ঠিক আছে কিনা এটা হচ্ছে মুখ্য বিষয়।
পরিবার থেকে সাপোর্ট কেমন পাচ্ছেন?
আমার তো আব্বা আম্মা চাচ্ছিল না যে আমি এখানে করি, আর এখন আমার আব্বা আম্মাই হচ্ছে কি আমাকে সাপোর্ট দিচ্ছে। তারাই এখানে এসে হচ্ছে কি আমার যখন প্রেশার পড়ে, আমি একা পারি না, তখন তারাই এসে আমাকে হেল্প করে।
মানে আগে দেখতাম শুধু ভাগনাকে নিয়ে আসতেন, মানে এখন দেখছি যে বাবা মা এবং বড় বোন আছে, যাক, সবাই সাপোর্ট করতেছে।
হ্যাঁ, সবাই আছে, হ্যাঁ সবাই আছে। আলটিমেটলি যখন দেখতেছে না আমি আমার ট্র্যাকে সঠিক আছি, আমার আমার পথে সঠিক আছি, এখন সবাই আমাকে সাপোর্ট দিচ্ছে।
তো আগে তো মা রান্না করে দিত, এখন দেখতেছি আপনি নিজেই সবকিছু করতেছেন।
এই যে রান্নাটা আসলে মুখ্য বিষয় না, মুখ্য বিষয় হচ্ছে গিয়ে এই পুরো মশলাটা হচ্ছে গিয়ে প্রক্রিয়াজাত করে একসাথে মেরিনেট করা। তো এটা সম্পূর্ণ হচ্ছে গিয়ে আমার মা করতেছে, মা করে দিছে, আমি জাস্ট এখানে হচ্ছে গিয়ে মাংসটা এখন কষাচ্ছি। আর মুখ্য মেইন শেফ হচ্ছে আমার মাই।
তো।